নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি Lipsing Mithu আপনাদের সামনে একদম অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানতে পারবো কোন ঘরে কন্যা সন্তান হয়, কোন বাড়ি চয়ন করে ভগবান কন্যা সন্তানের জন্য। আসলে বহু মানুষই জানেন না যে কন্যা সন্তান বহু জন্মের পুণ্যের পর আমাদের বাড়িতে জন্ম নেয়, কিন্তু এই যুগে দাঁড়িয়েও বহু মানুষ ভাবেন কন্যা সন্তান জন্ম দিলে তাদের বংশের উন্নতি হবে না। এটা কেবলমাত্র মূর্খতা। মেয়েদের জন্ম যার তার বাড়িতে হয় না। যাদের বাড়িতে কন্যারূপে মা লক্ষ্মী আসেন তারাই খুব ভাগ্যশালী হয়। তাই আজকের এই ভিডিওতে জানবো ভগবান কোন বাড়ি চয়ন করেন কন্যা সন্তানের জন্য, কোন পুণ্যকর্ম করলে পিতামাতার ঘরে কন্যা সন্তানের জন্ম হয়। একদিন মহারথী অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, কোন কোন পুণ্যকর্ম করলে কন্যা সন্তানের মাতা পিতা হওয়া যায় এবং ভগবান কোন ঘর চয়ন করেন এই কন্যা সন্তানের জন্ম দেবার জন্য। এই কথা শুনে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, কন্যা সন্তান যার তার ঘরে হয় না, বরং সেই ঘরে জন্মগ্রহণ করে যে তার ভার নিতে পারে। কারণ নারীর ভার বহন করা সবার পক্ষে সম্ভব নয়। নারী সংসারের জন্য, সৃষ্টির ভারসাম্য বজায় রাখার জন্য তার সমস্ত কিছু উৎসর্গ করতে পারে। আর যেদিন থেকে পৃথিবীতে কন্যা সন্তান জন্মাবে না, সেদিন সৃষ্টিও থাকবে না। সৃষ্টি একদম স্থির হয়ে যাবে এবং সমস্ত সৃষ্টির সমাপ্তি ঘটবে। যে বাড়িতে কন্যা সন্তান জন্মায় তার স্বর্গন্যায় স্থান পায়, কারণ পুত্র সন্তান শুধুমাত্র নিজের বংশকে উন্নত করে, কিন্তু কন্যা সন্তান ওই দুই করে, বংশের উন্নতি সাধন করে। আপনারা একটা কথা শুনেছেন যে কন্যা সন্তান পিণ্ডদান করতে পারে না। এই কথাটা কিন্তু সম্পূর্ণ সত্য নয়, কারণ রামায়ণকালে মাতা সীতা রাজা দশরথের মৃত্যুর পর পিণ্ডদান করেছিলেন, যার ফলে রাজা দশরথের স্বর্গপ্রাপ্তি ঘটে এবং তিনি মুক্তি লাভ করেন। আমাদের শাস্ত্রে বলা যায় যে একটি মেয়ে তার বাবার পিণ্ডদান করতে পারেন। তারা খুব সৌভাগ্যবান যাদের বাড়িতে কন্যা সন্তান জন্ম নেয়। আর যাদের বাড়িতে একের বেশি কন্যা সন্তান জন্ম নেয় তারাও খুব সৌভাগ্যবান। ভাগ্যবানের ঘরেই দেন ভগবান কন্যা সন্তান, যারা তার লালন পালন করতে পারবেন। অর্থের সাথে পালনের কোনো কথাই হবে না, কারণ অর্থের এখানে গরিব বড়লোক কিছুই থাকে না। তারা সন্তানের সমস্ত দায়িত্ব পালন করতে পারেন, তার খুশির কথা ভাবেন, সঠিক চিন্তা করেন ও সঠিক শিক্ষাদান করতে পারেন। ভগবান তাদের ঘরেই কন্যা সন্তান দেন।
কেন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে নারীর ভার সবার পক্ষে নেওয়া সম্ভব না? তাহলে আমাদের আগেই জানা উচিত নারী সৃষ্টির রহস্য সম্পর্কে। এটা জানা হলেই আমরা সব প্রশ্নের উত্তর পেয়ে যাব। এই সমগ্র সৃষ্টি করতে ভগবানের সময় লেগেছিল মাত্র একদিন, কিন্তু নারীকে সৃষ্টি করতে গিয়ে ব্রহ্মাজির সাত দিন সময় লেগেছিল, তারও বা বেশিও লেগেছিল। নারী সৃষ্টি করতে গিয়ে ব্রহ্মাজি ঘাবড়ে যায়। এমন কি হয় যে নারী সৃষ্টির সময় সাত দিন সময় লাগার পরও নারী রচনা সম্পূর্ণ হয়নি। তখনও দেবদূতেরা অধৈর্য হয়ে জিজ্ঞাসা করেছিলেন যে হে প্রভু, আপনি সম্পূর্ণ সৃষ্টিকে একদিনে রচনা করেছেন, তাহলে নারী সৃষ্টিতে এত দেরি কেন? তখন ব্রহ্মা বললেন, এটি আমার গুরুত্বপূর্ণ ও চমৎকারী রচনা, এর জন্য আমার এত বিলম্ব হচ্ছে। এই রচনা আমার এতই অদ্ভুত যে খারাপ থেকে খারাপ সময় এই নারী খুশি রাখতে পারবে, সে একসাথে অনেক ধরনের কাজ একাই করতে পারবে। আর আমাদের প্রত্যেকের মা এর উদাহরণ, অসুস্থ হয়ে গেলেও কখনো নিজের কথা ভাবেন না। যখন তার সন্তান কোনো বিপদে পড়ে তখন মা দুর্গা রূপ, চণ্ডী রূপ ধারণ করে, কাউকে ভয় পায় না। এই কথা শুনে দেবতারা অবাক হয়ে ব্রহ্মাজিকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, এত কাজ কি নারী দুই হাতে করতে পারবেন? তখন ব্রহ্মাজি বললেন, হে বৎস, এটা ভুলো না যে নারী আমার সবথেকে গুরুত্বপূর্ণ রচনা, তার কাছে কোনো কাজই অসম্ভব নয়। তখন দেবতারা বললেন, নারীর চোখ থেকে জল পড়ছে কেন? তখন ব্রহ্মাজি বললেন যে এটা হচ্ছে নারীর সবথেকে বড় শক্তি, যা দিয়ে নারীরা সব কিছু জয় করতে পারবেন। নারীর অশ্রু প্রেম ও করুণার প্রতীক। দেবতারা বললেন, কি অদ্ভুত রচনা আপনার, এর মধ্যে কোনো কমতি নেই। তখন ব্রহ্মা বললেন, অবশ্যই কমতি আছে বৎস, এর মধ্যেও কমতি রয়েছে। সেটা ছিল নারীর কখনো নিজের গুরুত্ব বুঝবে না, সেই কমতিটাই রয়ে গেছে। হিন্দু ধর্মে নারীকে দেবীর অংশ বলা হয়, নারীকে মা অন্নপূর্ণা ও মাতা লক্ষ্মীর অংশ বলা হয়। নারী ছাড়া শুধু বাড়ি কেন, সম্পূর্ণ সৃষ্টিই অপূর্ণ থেকে যাবে। আর যে বাড়িতে নারীকে সম্মান করা হয় সে বাড়িতে মাতা লক্ষ্মী বাস করবেন। যখন এই সমাজে নারী এগোবে তখনই গোটা সমাজ এগোবে। তাহলে আজ বন্ধুরা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। টাটা বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।